অহল্যা এক রহস্যময় অভিশাপ ও মুক্তির কাহিনী। হিন্দু পুরাণে অনেক কাহিনী আছে যেখানে সত্য, ভ্রান্তি, অভিশাপ ও মুক্তি একসাথে জড়িয়ে আছে। আজকের গল্পটি এমন এক নারীর, যিনি সৌন্দর্যে দেবতাদেরও বিস্মিত করেছিলেন। অথচ এক অভিশাপে শতাব্দীর পর শতাব্দী নিঃসঙ্গ, প্রাণহীন পাথরে রূপান্তরিত হয়ে কাটিয়েছেন জীবন। এটাই হল অহল্যার রহস্যময় কাহিনী। অধ্যায় এক, স্বর্গের উপহার। অহল্যা, যিনি ছিলেন শুধু একজন নারী নন, ছিলেন এক দেবকন্যা। ব্রহ্মা নিজ হাতে তাকে সৃষ্টি করেছিলেন যেন তিনি হন সৌন্দর্যের প্রতীক। তার নামের অর্থই হল যিনি কখনো কলুষিত হননি। যখন অহল্যা পৃথিবীতে আগমন করেন, সবাই মুগ্ধ হয়েছিল তার রূপে। দেবতা, ঋষি সবার মধ্যে হইচই পড়ে গেল। কিন্তু ব্রহ্মা ঠিক করলেন, অহল্যা হবেন গৌতম মুনির পত্নী। গৌতম ছিলেন জ্ঞানী, তপস্বী ও ধার্মিক ঋষি। তিনি আশ্রমে ধ্যান ও সাধনায় ডুবে থাকতেন। অহল্যা তার সঙ্গিনী হয়ে এলেন শান্ত, ধর্মপরায়ণ জীবনের পথে। অধ্যায় দুই, দেবরাজ ইন্দ্রের লোভ। কিন্তু সবকিছু এত সরল হল না। দেবরাজ ইন্দ্র, যিনি স্বর্গের অধিপতি, অহল্যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়লেন। তার মনে লোভ জন্ম নিল। ইন্দ্র ভেবেছিলেন, এমন রূপসীকে আমি চাই। একদিন গৌতম মুনি যখন ভোরে স্নানের জন্য নদীতে গিয়েছিলেন, তখন ইন্দ্র সুযোগ নিলেন। তিনি গৌতমের ছদ্মবেশ ধারণ করে অহল্যার কাছে আসলেন। অহল্যা প্রথমে বিভ্রান্ত হলেন। তিনি ভেবেছিলেন, এ কি সত্যিই তার স্বামী, নাকি অন্য কিছু? মুহূর্তের জন্য ভুল বোঝাবুঝি আর ইন্দ্রের দেবশক্তি তাকে প্রতারিত করল। অধ্যায় তিন, সত্য উদ্ঘাটন ও অভিশাপ। কিছুক্ষণ পর গৌতম মুনি ফিরে আসেন। অশুভ শক্তির ছাপ তিনি সঙ্গে সঙ্গেই টের পেলেন। তার তপস্যার শক্তি তাকে জানাল, ঘটেছে এক মহা অন্যায়। ক্রোধে কাঁপতে কাঁপতে গৌতম অভিশাপ দেন ইন্দ্রকে। ইন্দ্র, তোমার অহংকার আর লোভের জন্য তুমি অপমানিত হবে। তোমার সহস্র চোখ অপবাদ হয়ে থাকবে মানুষের মনে। তারপর তিনি অভিশাপ দিলেন অহল্যাকেও। অহল্যা, তুমি প্রতারণায় কলুষিত হয়েছ, তাই তুমি পাথরে পরিণত হবে। যুগের পর যুগ তুমি অচল হয়ে পড়ে থাকবে। যখন সত্যধর্মের প্রতীক এক মহাপুরুষ তোমায় স্পর্শ করবেন, তখনই তুমি মুক্তি পাবে। এক মুহূর্তে অহল্যা পাথরে পরিণত হলেন। তার চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। আশ্রম ছেড়ে, সভ্যতা ছেড়ে তিনি পড়ে রইলেন অরণ্যের গভীরে, এক প্রাণহীন পাথর হয়ে। অধ্যায় চার, অভিশপ্ত শতাব্দী। অগণিত বছর কেটে গেল।
ঝড় এল, বৃষ্টি এল, ঋতু পাল্টাল, অথচ অহল্যা রইলেন সেই একই অবস্থায়। কেউ জানত না এই পাথরের ভেতরে এখনও লুকিয়ে আছে এক নারীর আত্মা, যিনি শুধু অপেক্ষা করছেন মুক্তির দিনের জন্য। এই অধ্যায় যেন রহস্যে ভরা এক অদ্ভুত নীরবতা, যেখানে পাথরের ভিতরে চলছিল অব্যক্ত যন্ত্রণা। অধ্যায় পাঁচ, রামের আগমন। সময়ের স্রোতে আসে ত্রেতা যুগ। অযোধ্যার রাজপুত্র শ্রীরাম তার গুরু বিশ্বামিত্রের সাথে যাত্রা করছেন। তাদের পথ পড়ে সেই অরণ্যের ভেতর দিয়ে। বিশ্বামিত্র রামকে জানান, এই যে তুমি দেখছ, এটি কোনো সাধারণ পাথর নয়। এটি হল গৌতম মুনির অভিশপ্ত পত্নী অহল্যা। যুগ যুগ ধরে তিনি অপেক্ষা করছেন মুক্তির। রাম এগিয়ে যান। যখন তার পদধূলি ছুঁয়ে গেল পাথরের গা, অলৌকিক আলোয় ভরে উঠল চারদিক। মুহূর্তের মধ্যে পাথর ভেঙে বেরিয়ে এলেন এক অপরূপা নারী। অহল্যা ফিরে পেলেন তার মানব রূপ। তার চোখে জল, ঠোঁটে কৃতজ্ঞতা। তিনি রামের পায়ে লুটিয়ে পড়ে বলেন, হে রঘুনন্দন, তুমি শুধু আমাকে অভিশাপ থেকে মুক্ত করলে না, তুমি আমার আত্মাকেও মুক্তি দিলে। অধ্যায় ছয়, উপসংহার ও শিক্ষা। অহল্যার কাহিনী আমাদের শেখায়, প্রতারণা যতই বড় হোক, শেষ পর্যন্ত সত্যই জয় হয়। নারীর অবস্থান সমাজে বারবার প্রশ্নবিদ্ধ হলেও তার অন্তরের পবিত্রতা চিরকাল অটুট থাকে। এবং সবচেয়ে বড় শিক্ষা, ঈশ্বরের কৃপা ছাড়া কোনো অভিশাপ ভাঙা সম্ভব নয়। এটাই ছিল অহল্যার রহস্যময় কাহিনী। হিন্দু পুরাণের প্রতিটি গল্প শুধু ধর্মীয় নয়, আমাদের জীবনের জন্য এক গভীর শিক্ষা। এমন আরও রহস্যময় কাহিনী জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।